সম্মানিত বন্ধুরা, আপনারা স্ক্রিনে যে মেশিনটা দেখতে পাচ্ছেন, তো ওই মেশিনটা আসলে বিক্রয় করা হবে। তো মেশিনের কোয়ালিটি অনেক ভালো এবং XM18 controller দিয়ে তৈরি করা এবং 800 ডিমের মেশিন। কেউ যদি কোয়েল প্যাকের জন্য করতে চান তাহলে অবশ্যই 18 ডিম হবে, 1800 ডিম হবে। আর হ্যাচার রয়েছে 400 এবং মেশিনটা অনেক ভালো হ্যাচিং রেট রয়েছে। তো আসলে কেউ যদি নিতে চান তাহলে আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, ইমিডিয়েটলি মেশিনটা বিক্রয় করা হবে। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো তারপরেও যদি কিছু জানার থাকে অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন, জানতে পারবেন এবং কেউ নিতে চাইলে অবশ্যই ফোন দিলে কথাবার্তা বলতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।